তুমি নামাজটাকে ঠিক রাখো, এই নামাজ তোমাকে তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে পৌঁছে দিবে। চলো একটু ভেঙে চুরে কথা বলি। তোমাদের মধ্যে অনেকেরই ভয় হয় যে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবো কিনা, আমার দ্বারা ঢাকা বিশ্ববিদ্যালয় সম্ভব হবে কিনা, আমার ইংরেজি বেসিকে অনেক সমস্যা, এইচএসসির রেজাল্টটা মন মতো হয়নি, আমি গ্রামে থাকি, ঢাকার শিক্ষার্থীদের সাথে ফাইট করে পারবো কিনা, ইংরেজিতে যেই দুর্বলতাগুলো আছে এগুলাই অল্প দিনে কাটিয়ে উঠতে পারবো কিনা। এখন ভয়ের মধ্যে দিয়ে জয়ের কাছাকাছি যাওয়া যায় না। এখন এই ভয় থেকে জয় পর্যন্ত এগিয়ে যাওয়ার জন্য নামাজ কালাম তোমাকে সবচেয়ে বেশি সাহায্য করবে, কারণ নামাজ কালাম আমাদেরকে ট্রেকে আনে। আমরা শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য নামাজ কালাম পড়বো এমন না, নামাজ কালাম আমাদের জীবনের প্রতিটা ক্ষেত্রেই দরকার। মানুষ হিসাবে সঠিক পথ দেখায় নামাজ আমাদেরকে। সো আমরা যখন নামাজ কালাম পড়ব তখন দেখব যে আমাদের ভিতরে একটা পরিবর্তন আসছে, আমাদের মধ্যে একটা সাহস আসছে যে না, আমি নামাজ কালাম পড়ছি, আল্লাহ তাআলাকে ডাকছি, আল্লাহ তাআলার বিধিনিষেধ মেনে চলার চেষ্টা করছি। তো আল্লাহ তাআলাকে আমি যেহেতু ডাকছি, আল্লাহ তাআলার নিয়ম যেহেতু আমি মানছি, আমি নামাজ কালাম পড়ে যখন আমি আমার স্বপ্নের জন্য পরিশ্রম করব, আল্লাহ তাআলা কেন দিবেন না? দেখবা ফজরের নামাজ পড়ার পর যখন তুমি এই ঠান্ডা বাতাসে একটু সকালে বা ভোরের দিকে হেঁটে আসবা বা মসজিদের কাছ দিয়ে হাঁটবা, তখন দেখবা যে ওই বাতাসটা অন্তর মাথা সবকিছুকে ঠান্ডা করে দেয়। তো তুমি নামাজ পড়ে বের হয়েছ, তুমি মোনাজাতে আল্লাহ তাআলাকে বলেছো যে আমার পরিশ্রমটাকে আপনি কবুল করিয়েন, আমি চেষ্টা করে যাচ্ছি, আমি আমার বাবা মায়ের স্বপ্ন পূরণ করতে চাই, আমি চাই নিজের বলার মতো একটা গল্প তৈরি করতে। এইরকম চিন্তা ভাবনা যারা আছে সে কেন বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে না? আল্লাহ তাআলা তো চাবে যে এই বান্দাটাকে আমি দেই। এখন ধরো আল্লাহ তাআলা বলেছেন যে আমি যার ভাগ্যে কোনো কিছু নাই তার ভাগ্যকেও পরিবর্তন করে দেই সে যদি চেষ্টা করে। অর্থাৎ আল্লাহ তাআলা বলেছে না যে তার ভাগ্য পরিবর্তনের চেষ্টা করে না আমি তার ভাগ্য পরিবর্তন করি না। এখন ধরো আল্লাহ তাআলা তোমার ভাগ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে লিখে নাই, কিন্তু তুমি এই পরিমাণ পরিশ্রম করতেছো, এই পরিমাণ ডেডিকেশন দিয়ে বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতির জন্য নিজেকে তৈরি করতেছো, মোনাজাতে নামাজ কালাম পড়ে আল্লাহকে ডাকতেছো, আল্লাহ তখন চিন্তা করতেছে যে না, ওরে তো আমি লিস্ট থেকে বাদ দিয়েছিলাম, কিন্তু ও এত ডিজার্ভিং, ও এত পরিশ্রম করছে, আমাকে ওকে চান্স দিতে হবে। সেটা তোমার দিকে না থাকলেও তুমি পরিশ্রম করে আল্লাহ তাআলার থেকে সেটা ছিনিয়ে নেবে, কারণ যে আল্লাহ ভাগ্য লিখতে জানেন সে আল্লাহ ভাগ্য বদলাতেও জানেন। সো তিনি তোমার পরিশ্রম এবং কর্মের মাধ্যমে যেটা তোমার ন্যায্য প্রাপ্ত সেটা অবশ্যই তোমাকে দিবেন, কারণ আল্লাহ তাআলা কারোর সাথে ইনজাস্টিস করেন না। সো তিনি সবাইকে ন্যায় জিনিসটা দেন, সো তোমাকেও দিবে। তো নামাজ কালাম তোমাকে ট্রেকে আনবে, তোমার মধ্যে সাহস যোগাবে, তোমার মধ্যে আত্মবিশ্বাস আসবে। কারণ আমরা যখন ভয়ের মধ্যে দিয়ে থাকি তখন আমাদের কনফিডেন্স ডাউন থাকে, আমাদের সাহস হয় না যে এটা মনে হয় আমি পারবো না।
সেই ক্ষেত্রে নামাজ কালাম তোমার মধ্যে একটা আধ্যাত্মিক জোর নিয়ে আসবে। তুমি দেখবে যে ঐশ্বরিক সৃষ্টিকর্তা প্রদত্ত একটা সাহস তোমার মধ্যে আছে যে না, যা আছে আল্লাহ তাআলা দেখবেন, আমি আমার পরিশ্রম করে যাব, আমি ধৈর্য ধরে চেষ্টা করব, আল্লাহ তাআলা এর উত্তম প্রতিদান দিবেন। যে বাবা মায়ের স্বপ্ন পূরণের জন্য তুমি চেষ্টা করছো, আল্লাহ তাআলা বলেছেন যে সবসময় বাবা মায়ের যত্ন নিবা, তাদেরকে সেবা যত্ন করবা, তাদের জন্য পরিশ্রম করবা, তাদেরকে তুমি লালন পালন করবা যারা ছোটবেলা তোমাকে লালন পালন করেছে। তো ওই বাবা মাকে তুমি কিছু দিতে চাচ্ছ, আল্লাহ তোমার এই পরিশ্রমকে কবুল করবে না? অবশ্যই করবে। সো এই ক্ষেত্রে তুমি যখন নামাজ কালাম পড়ে নিজেকে একটা রুটিনে নিয়ে আসছো, দেখবা ফজরের নামাজ পড়ার পর হাতে অনেকটা সময় পাওয়া যায় এবং নামাজ কালাম আমাদেরকে একটা ট্র্যাকে নিয়ে আসে, যেই ট্র্যাক অনুযায়ী আমরা সঠিকভাবে পুরো দিনটাকে সার্কুলেট করে আমাদের কাজে ব্যয় করতে পারি এবং প্রোডাক্টিভলি এখান থেকে ভালো আউটপুট নিয়ে আসতে পারি। এখন নামাজ কালাম পড়ার পরে তুমি দেখবা যে তোমার এমসিকিউগুলো শেষ হচ্ছে কিনা। এমসিকিউ শেষ হলে পরের কাজটা করবে এক্সাম। এখন যে যত বেশি এক্সাম দিবে তার পক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়াটা তত সহজ হবে, কারণ যত বেশি বেশি এক্সাম দিবা তত বেশি বেশি ভুল করবা। সো যে যত বেশি এক্সাম দিবে সে তত বেশি ভুল করবে। এখন ভুল করলে তুমি তো বুঝতে পারবা যে হয় আমার নাউনে ভুল হচ্ছে, প্রনাউনে ভুল হচ্ছে, অ্যাডজেক্টিভে ভুল হচ্ছে, বা অ্যাডভার্বে ভুল হচ্ছে, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টে ভুল হচ্ছে, বা রাইট ফর্ম অফ ভার্বে ভুল হচ্ছে, কিংবা আমার সাধারণ জ্ঞানে ভুল হচ্ছে, অ্যাকাউন্টিংয়ে ভুল হচ্ছে, বাংলা ব্যাকরণ বা বিরোচন, এক কথায় প্রকাশ, সমার্থক শব্দ, বাগধারা, এগুলোতে গ্যাপ আছে। সো পরীক্ষা দেওয়ার মানে কি ওই ভুল বা দুর্বলতাটা ফিগার আউট করা, খুঁজে বের করা, তারপর ওইটা নিয়ে কাজ করা যে আমি কেন এই টপিকটাতে পারতেছি না। তাহলে এইভাবে যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে এগুলা থেকে প্রশ্ন আসে তাহলে কি আমি ঢাবিতে আটকে যাব? তার মানে এটা তোমাকে একটা রিমাইন্ডার দেয়, সচেতন করে যে তোর এই জায়গায় এখনো গ্যাপ বাকি আছে, এটা ফিল আপ কর, ভালো করে পড়। সো তুমি বেশি বেশি এক্সাম দিবে। এখন অনেকে বলে যে ভাই এক্সাম কই দিব? আমাদের একটা এক্সাম ব্যাচ আছে, ওইখানে আমরা টোটাল পঞ্চাশটা পরীক্ষা নেই, একেবারে ঢাবির মতো করে ষাটটা করে এমসিকিউ থাকে এবং প্রতিটা প্রশ্নের আবার আমরা ব্যাখ্যা দিই। টোটাল তিন হাজার এমসিকিউ এবং এই তিন হাজার এমসিকিউর নিচে ব্যাখ্যা থাকে, সেই ব্যাখ্যাতে অনেক তথ্য দেয়া থাকে। তো তিন হাজার এমসিকিউতে তুমি যদি পরীক্ষা দাও তাহলে কিন্তু তোমার পক্ষে ঢাকা ইউনিভার্সিটির সকল তথ্য, অর্থাৎ তিন হাজার প্রশ্ন পড়া মানে ঢাবির পুরো সিলেবাসটা তুমি শেষের দিকে আবার রিভিশন দিতে পারছো। আর আমাদের এই এক্সাম ব্যাচের কোর্স ফি হচ্ছে ছয়শো, আমরা ডিসকাউন্টে পাঁচশো টাকা নিচ্ছি। তুমি আগ্রহী হলে আমাদের পেজে এস এম এস করো অথবা হোয়াটসঅ্যাপে নক দাও, আমরা বিস্তারিত বলে দিচ্ছি যে এই এক্সাম ব্যাচে কি কি থাকছে। এখানে নেগেটিভ মার্কিং থাকবে, তুমি তোমার মেরিট পজিশন দেখতে পারবা, কত সময়ের মধ্যে পরীক্ষা দিচ্ছ, যেহেতু পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে ঢাবির ভর্তি পরীক্ষা দিতে হবে এমসিকিউ, তুমি আসলে কত মিনিটের মধ্যে শেষ করতে পারছো এই জিনিসগুলো দেখতে পারবা। মেরিট পজিশন, নেগেটিভ মার্কিং, এগুলো তোমাকে সাহস দিবে ভালো রেজাল্ট করার ক্ষেত্রে। সো এই জিনিসটাকে একটু মাথায় রাখবা। এখন দেখো, তুমি যখন পরীক্ষা দিচ্ছ এমসিকিউতে বারবার ভুল করছো, ওই টপিকগুলো যখন তুমি পড়ছো পড়ে সেটাকে তুমি অনেক বেশি রিভিশন দিবা।
এখন দেখো, দুইটা জিনিস অ্যাডমিশন লাইফে তোমাকে অনেক বেশি দুর্ভেদ্য করে দিবে, যে তোমাকে আটকাতে পারবে না। সেটা হচ্ছে বারবার পরীক্ষা দেয়া, এমসিকিউ পড়া, আর হচ্ছে রিভিশন দেয়া। কারণ রিভিশন দিলে ওই পড়াটা মাথায় দীর্ঘক্ষণ থাকে। যে যত কম রিভিশন দেয়, যে যত কম পরীক্ষা দেয়, তার বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার সম্ভাবনা তত কম। সো আমি তো চাচ্ছি তোমার সম্ভাবনাটা বাড়ুক। এখন অনেকেই বলে যে ভাইয়া রিভিশন দেওয়ার ক্ষেত্রে আমি কি করবো? ওই যে বললাম, তুমি যেগুলো পরীক্ষা দিচ্ছ যে এই ভুলগুলো বের হচ্ছে, তার মানে ওইগুলো ভালো করে পড়া হয়নি, ওই জিনিসগুলো তুমি ভুলে যাচ্ছ, তো ওইগুলো বেশি বেশি রিভিশন দাও। এখন এমসিকিউ যত ভালো করে পড়বা ততই লাভ, কারণ এমসিকিউর প্রশ্ন ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরে রাজশাহী, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর, কুমিল্লা, খুলনা, সাস্ট এগুলাতে কিন্তু এমসিকিউ, জগন্নাথেও লিখিত আছে, কিন্তু এমসিকিউতে প্রশ্ন আসে। সো সব বিশ্ববিদ্যালয়, গুচ্ছ বলো, জাতীয় বিশ্ববিদ্যালয় বা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি, সব জায়গায় তোমার এই এমসিকিউতে প্রশ্ন আসে। সো এমসিকিউটা ভালো করে পড়লে, বেশি বেশি পরীক্ষা দিলে সব বিশ্ববিদ্যালয়ের জন্যই কিন্তু কাজে দিচ্ছে। কারণ প্রশ্নগুলো শুধু ঢাবির জন্য না, রাজশাহী, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর, কুমিল্লা, খুলনা সবগুলোর জন্য ইম্পর্টেন্ট, সাস্টের জন্য ইম্পর্টেন্ট, এরকমভাবে রেডি করেছে। এখন অনেক বেশি রিভিশন দেওয়ার পরে আত্মবিশ্বাসটা বেড়ে যাবে যে না এখন তো আমি পারছি। সো যত বেশি রিভিশন দিবা তত বেশি পরীক্ষা দিয়ে দিয়ে দেখবা যে ভুল কম বেরোচ্ছে। এরপরের যে কাজটা সেটা হচ্ছে রিটেন প্রিপারেশন নেওয়া। এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেহেতু রিটেন আছে, গত বছর জগন্নাথে এবং খুলনাতেও আমরা এই রিটেনে খারাপ করার কারণে অনেক মেধাবী শিক্ষার্থীকে চান্স না পেতে দেখি। ঢাকা ইউনিভার্সিটিতে ওর রিটেনের জন্য চান্স হয়নি বা মেরিট পজিশন হয়েছে পঁচিশশো, কিন্তু ওই ছেলেটা দেখা যাচ্ছে জাহাঙ্গীরনগর, রাজশাহীতে এক থেকে একশোর মধ্যে টিকেছে। ওর মধ্যে মেধা ছিল, কিন্তু এই রিটেনের চর্চা করে নাই, প্র্যাকটিস করে নাই, পরীক্ষায় টাইম ম্যানেজমেন্টের অভাবে সময়ের মধ্যে লিখতে পারে নাই। এখন এটার সমাধান কি? বেশি বেশি প্র্যাকটিস করা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো করে পরীক্ষা দেয়া, কোন সিস্টেমে বা টেকনিকে লিখলে ঢাবির টিচাররা বেশি নাম্বার দেয় সেগুলো জেনে নেয়া। এখন তোমার প্রশ্ন, এগুলো কোত্থেকে জানবো? সেটা আমরা আমাদের বি ইউনিট রিটেন বইয়ে দিয়ে দিয়েছি। আমাদের বি ইউনিট রিটেন বই ছোট্ট একটা বই, এখন যদি তোমাকে এই মোটা বই দেই তুমি এক মাসে পড়ে শেষ করতে পারবে না। এই ছোট্ট বইটাতে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি মানে বি ইউনিটের বাংলা ইংরেজি, এটা এখানে দুইটাই আছে, বাংলা এবং ইংরেজির সাজেশন দেওয়া আছে, বিগত বছরের প্রশ্নগুলোর ব্যাখ্যা দেওয়া আছে, কিভাবে উত্তর করতে হয় টেকনিক দেওয়া আছে। টেকনিক দেওয়ার পাশাপাশি পিছনে আমরা দশটা মডেল টেস্ট দিয়েছি, ঢাবির মতো করে দশ বার পরীক্ষা দিবা, সেই দশ বার পরীক্ষা দিয়ে কত মিনিটের মধ্যে পরীক্ষা শেষ করতে পারছো সেটা শিখবা। সো অসংখ্য প্র্যাকটিস, সাজেশন, এবং তুমি যখন পরীক্ষা দিয়ে নিজেকে জাজ করবা তখন ঢাবির বি ইউনিটের রিটেনে তুমি দুর্ভেদ্য হয়ে যাবা, তোমাকে কেউ হারাতে পারবে না। এখন দেখো, তুমি নিজেও জানো যে তোমার সমস্যা রিটেন, তুমি নিজেও জানো তোমার চান্স না হলে রিটেনের জন্য তুমি আটকে যেতে পারো, তুমি নিজেও জানো তোমার রিটেন নিয়ে আর একটু প্রিপারেশন নেওয়া উচিত, আর একটু ভালো করে পড়া উচিত। তাহলে এত কিছু জানা বোঝার পরেও কেন তুমি পড়ছো না?
সো রিটেনটা নিয়ে এখন থেকেই সজাগ হও। তাহলে এই কাজগুলো একটু করো, এমসিকিউ যত পারো তত তাড়াতাড়ি বেশি করে পড়ো, বারবার পরীক্ষা দাও, যত বেশি, পঞ্চাশ বার আমরা পরীক্ষা নিচ্ছি, আরো কোথাও আরো পঞ্চাশ বার সুযোগ পেলে সেখানেও দাও। এক্সামের কোনো বিকল্প নাই ভাইয়া, তুমি আমি না যে কাউরে জিগাও, আমি স্বাধীন না, তুমি অন্য যারা চান্স পাইছে গত বছর ওরেও জিজ্ঞেস করো যে এক্সামের কোনো বিকল্প নাই, পরীক্ষা দিয়ে ভুল করবা সেটা থেকে শিখবা, এইটা সবচেয়ে কাজে দেয়। কারণ পরীক্ষায় ভুল করছিলাম এটা আমাদের মাথায় অনেকদিন থাকে, ওই ভুলগুলোকে রিভিশন দিবা বারংবার, তাহলে এটা ভুলবা না। এবং রিটেন প্রিপারেশনটা নিবা আর নামাজ কালামটা পড়বা। ঢাবির ভর্তি পরীক্ষার একদিন পর্যন্ত আত্মবিশ্বাসী থাকবা, আল্লাহ তাআলার উপর বিশ্বাস রাখবা যে আমার বাবা মায়ের স্বপ্ন, নিজের স্বপ্ন আমি ইনশাল্লাহ পূরণ করব। আল্লাহ তাআলা যদি দেখে যে তুমি পরিশ্রম করার মতো করতে পেরেছ, ঢাকা বিশ্ববিদ্যালয় তোমার হবে। তোমাকে আমি ঢাবিয়ান টি শার্ট দিব, তোমার চান্স পাওয়ার গল্প কাভার করবো, শোনাবো সমগ্র বাংলাদেশকে যে এই ছেলেটা এই মেয়েটা করে দেখিয়েছে। তোমার বাবা মা যেদিন তোমার চান্স পাওয়ার খবরটা পাবে, ওই দুইটা লোকের মুখের হাসিটা একটু ভেবে দেখো যে মানে কত চমৎকার হবে যারা তোমার কারণে হাসবে, যারা সবাইকে বলে বেড়াবে যেটা আমার ছেলে আমার মেয়ে, হয়তো আমার অনেক টাকা পয়সা নাই, আমার অনেক বড় গাড়ি বাড়ি নাই, কিন্তু আমি ছেলেটাকে মেয়েটাকে মানুষের মতো মানুষ হিসেবে তৈরি করেছি, যে করে দেখিয়েছে, একটা পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পেয়েছে। বাবা মারা তো চায় তোমাকে নিয়ে একটু গর্ব করতে, একটু অহংকার করতে, একটু দেখাতে যেটা আমার ছেলেটা আমার মেয়ে, আর কিচ্ছু চায় না। এটা তুমি দিবা না? ওই দুইটা মানুষের মুখের দিকে তাকিয়ে হলেও একটু পড়ো, একটা মাস লেগে থাকলে অনেক কিছু করা সম্ভব, তুমি শুরু করো। দেখো এই জিনিসগুলো করার বাইরেও অনেকে বলে যে ভাইয়া এই অল্প সময়ের মধ্যে কি আমি শেষ করতে পারবো? শেষ করতে না পারলে তোমার জন্য আছে আমাদের টার্গেট ডিউ ব্যাচ। এই টার্গেট ডিউ ব্যাচে আমরা বাংলার ক্লাস নিচ্ছি পঞ্চাশটি, ইংরেজির পঞ্চাশটি, সাধারণ জ্ঞানের তিরিশটি, এখানে এমসিকিউ প্লাস রিটেনের ক্লাস নিচ্ছি। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি অন্যান্য সকল বিশ্ববিদ্যালয়ের কোর্স এখানে পেয়ে যাবে। আমরা প্রায় ছয় সাত আট মাস অর্থাৎ দীর্ঘ একটা সময় এখানে ক্লাস নিব। বিশটা মডেল টেস্ট থাকবে এবং যারা ভর্তি হতে চাচ্ছ এই নাম্বারে কল দিতে পারো বা হোয়াটসঅ্যাপে এস এম এস দিতে পারো। আমাদের ক্লাসগুলো ফেসবুক সিক্রেট গ্রুপে লাইভে হবে, প্রতিটা ক্লাস আবার ওয়েবসাইটে রেকর্ড থাকবে, যেন তুমি কোনো ক্লাস মিস করলে বা না বুঝলে পরবর্তীতে যতবার ইচ্ছা ততবার দেখতে পারো। ক্লাস শেষে লেকচার শিটগুলো পিডিএফ আকারে দেওয়া হবে। প্রতিটা ক্লাস শেষে পরীক্ষা, পরীক্ষায় সমস্যা থাকলে এটা সলভ ক্লাস, সলভ ক্লাসে সমস্যা থাকলে এই নাম্বারে কল দিলে সরাসরি ফোনে কথা বলতে পারবা। যারা সি ইউনিট তাদের ক্লাসও পঞ্চাশটি, বাংলার পঞ্চাশটি, ইংরেজি হিসাব বিজ্ঞান তিরিশটি, ম্যানেজমেন্ট ফিনান্স মার্কেটিংয়ের ক্লাস থাকবে হচ্ছে আমাদের বিশটি করে। এবং এখানে এমসিকিউ প্লাস রিটেন থাকবে। ঢাকা ইউনিভার্সিটির পাশাপাশি অন্যান্য সকল বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার গাইডলাইন, ক্লাস, পরীক্ষা, এক্সাম সব কিছু থাকবে এই ব্যাচে। সো তোমার আর কোথাও ভর্তি হতে হবে না। রাজশাহী, চট্টগ্রাম, জগন্নাথ, জাহাঙ্গীরনগর, কুমিল্লা, খুলনা, সাস্ট, তুমি যেখানে পরীক্ষা দিতে চাও, গুচ্ছ, জাতীয় বিশ্ববিদ্যালয়, ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি, এক ব্যাচে সবকিছু পেয়ে যাবা। সো একেবারে শেষ মুহূর্তের ভর্তি চলছে। যারা এখনও চিন্তা করছো যে রেজাল্টটা বেশি একটা ভালো হয়নি, একটা লাস্ট চান্স নিয়ে দেখি সায়েন্স থেকে বা আর্টস থেকে কোনো একটা কোচিংয়ে ভর্তি হয়েছো, সেখানে ভালোভাবে পড়াচ্ছে না, তুমি আমাদের ব্যাচে যুক্ত হও, আমাদের ক্লাসগুলো করো। বিগত দিনগুলোতে তোমার মতো সমস্যা নিয়ে অনেক শিক্ষার্থী এসেছিল, আল্লাহর রহমতে তারা এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আছে, কারণ তারা আমাদের ব্যাচে ক্লাসগুলো করেছে, আমরা যে পড়াগুলো দিয়েছিলাম সেগুলো শেষ করেছে, আমরা যে পরীক্ষাগুলো নিয়েছিলাম সেগুলোতে মনোযোগ মানে খুব অ্যাটেন্টিভলি অ্যাটেন্ড করেছিল। এগুলোর সম্মিলিত প্রয়াসে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে এবং আমার বিশ্বাস এই বছর তুমিও ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে যদি ঠিকঠাকভাবে গুছিয়ে পড়াশোনা করতে পারো। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার বিশ্বাস তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে। বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতি নিয়ে যে কোনো কিছু জানতে এই নাম্বারে নক দাও, বই নিতে চাইলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো, এক্সাম ব্যাচ সম্পর্কে জানতে পারো, আমাদের টার্গেট ডিউ ব্যাচ, সব কিছু একটা ব্যাচের মধ্যেই জানতে পারবা এই হোয়াটসঅ্যাপে এস এম এস দিয়ে অথবা আমাদের পেজে এস এম এস দিয়ে। তোমার জন্য দোয়া ও শুভকামনা রইল। আমার বিশ্বাস তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে ইনশাআল্লাহ।